বলতো, আল্লাহ কি আল-গনি বা পরম স্বয়ংসম্পূর্ণ?
অবশ্যই, আল্লাহ আল-গনি, তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সব কিছুই তার মুখাপেক্ষী।
তাহলে নিশ্চয়ই তিনি যখন সৃষ্টি করেছেন এর কোনো উদ্দেশ্য আছে।
হ্যাঁ, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যেন তারা তাকে চিনতে পারে এবং উপাসনা করতে পারে।
তাহলে কি বলা যায়, আল্লাহ চান যে মানুষ তাকে চিনুক ও উপাসনা করুক?
হ্যাঁ, তিনি চান মানুষ তার প্রতি আনুগত্য করুক।
কিন্তু যদি আল্লাহ আল-গনি বা পরম স্বয়ংসম্পূর্ণ হন, তাহলে তিনি চাইবেন কেন যে মানুষ তাকে চিনুক ও উপাসনা করুক?
এটা তার ইচ্ছা, কিন্তু প্রয়োজন নয়।
ইচ্ছা কি প্রয়োজন ছাড়া হয়? যখন কেউ কিছু করতে চায়, তখন কি তার কোনো না কোনো উদ্দেশ্য থাকে না?
উদ্দেশ্য থাকে, কিন্তু আল্লাহর ক্ষেত্রে এটি মানুষের মতো প্রয়োজন নয়।
তাহলে আল্লাহর ইচ্ছা কি বাস্তবায়িত না হলে তা অসম্পূর্ণ থেকে যেত?
না, আল্লাহর ইচ্ছা চিরন্তন এবং পূর্ণ।
তাহলে তিনি সৃষ্টি না করলেও কি তার ইচ্ছা পূর্ণ থাকত?
হ্যাঁ, থাকত।
তাহলে সৃষ্টি করা বা না করার মাঝে কোনো পার্থক্য নেই?
না, মানে হ্যাঁ, আসলে মানে।
তাহলে এখানে দুটি সম্ভাবনা দাঁড়ায়। এক, আল্লাহর কোনো প্রয়োজন নেই, তাহলে সৃষ্টি করা তার জন্য অনর্থক বা অর্থহীন। দুই, আল্লাহর সৃষ্টির কোনো উদ্দেশ্য আছে, তাহলে তিনি স্বয়ংসম্পূর্ণ নন, কারণ কিছু না কিছু তার ইচ্ছা পূরণের জন্য প্রয়োজন। দুটোর একটা তো ঠিক হবেই। কোনটা বেছে নেবে? তাহলে একমাত্র বিকল্প কি? যদি আল্লাহ আল-গনি বা পরম স্বয়ংসম্পূর্ণ হন, তাহলে সৃষ্টি তার ইচ্ছার ফল নয়, বরং তার অস্তিত্বের স্বাভাবিক ও অনিবার্য বহিঃপ্রকাশ। ঠিক যেমন সূর্য আলো দেয়, কারণ এটি তার প্রকৃতি, সে ইচ্ছা করেও আলো থামাতে পারে না।
না না, আমি এটা মানতে পারি না। এটি তো ইসলামের মৌলিক বিশ্বাসের সঙ্গে যায় না।
এখন বলো, উৎসরণ তত্ত্ব বা এমানেশন ছাড়া কিভাবে আল্লাহকে পরম স্বয়ংসম্পূর্ণ বলবে? যদি সৃষ্টি করা তার ইচ্ছার ফল হয়, তাহলে তো এটা এক প্রকার প্রয়োজন। তাহলে দেখো, তুমি এখন দুটি বিপরীত দাবির মাঝে আটকে গেছ। ক, আল্লাহ স্বয়ংসম্পূর্ণ হলে সৃষ্টি করা অর্থহীন। আর খ, সৃষ্টি করা অর্থবহ হলে আল্লাহ স্বয়ংসম্পূর্ণ নন। এখন বলো, কোনটা নেবে?
হায় আল্লাহ!